বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আবারও চলে আসলাম শুক্রবারের একটা নতুন ভিডিও নিয়ে। আজ হচ্ছে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক জানিয়ে ব্লগটা স্টার্ট করলাম। প্রতিদিনের মতো সকালের নাস্তার জন্য হচ্ছে আমি খিচুড়ি বসিয়ে দিয়েছি। প্রত্যেক শুক্রবার যেহেতু ছুটির দিন থাকে তাই হচ্ছে আমি খিচুড়ি করে থাকি, আর অন্যান্য দিনগুলোতে হচ্ছে রুটি পরোটা এগুলা করে থাকি। আর যেহেতু ছুটির দিন তাই সকাল সকাল হচ্ছে আমি ফ্রেশ হয়ে নামাজ পড়ে এরপরে কিচেনে এসে খিচুড়িটা বসিয়ে দিয়েছি। আর বাহিরে হচ্ছে অনেক কুয়াশা পড়েছে আর শীত, হালকা শীতও পড়েছে, শীত শীত ভাব চলে এসেছে আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে খিচুড়িটা হয়ে গিয়েছে, নামিয়ে নিব। নামিয়ে সবাই মিলে সকালে নাস্তাটা করে নেব। আর আমার ভাই হচ্ছে বাজারে চলে গিয়েছে, ও সকালবেলা হচ্ছে বাজারে চলে যায়। সকাল সকাল বাজারে গেলে খুব ভালো বাজার নিয়ে আসতে পারে। আর এখন হচ্ছে বাজার নিয়ে চলে এসেছে, এখন বাজারগুলা বের করে নিব। আর কি কি নিয়ে এসেছে সেগুলো একটু শেয়ার করতেছি আপনাদের সাথে। এখানে হচ্ছে দুই প্রকারের মাছ নিয়ে এসেছে, বড় একটা রুই মাছ কেটে নিয়ে এসেছে আর হচ্ছে পাবদা মাছ নিয়ে এসেছে। কিছু সবজিও নিয়ে এসেছে, শীতের সবজি, ফুলকপি, টমেটো, তারপরে হচ্ছে বেগুন, ধনিয়া পাতা, কাঁচামরিচ, শসা এগুলাও নিয়ে এসেছে। তারপরে হচ্ছে লাউ নিয়ে এসেছে, ধুন্দুল, সব কিছু গুছিয়ে রেখে দিব। আর যেগুলা রান্না করব সেগুলাকে রেডি করে নিব। আর এখানে কচুর ছড়াও নিয়ে এসেছে, আজ অনেক রকমের সবজি নিয়ে এসেছে। আর মাছগুলাও এখন পরিষ্কার করে নিব। সব কিছু রেডি করে নিয়েছি। এখানে মাছ রান্না করার জন্য ফুলকপি, আলু, টমেটো কেটে নিয়েছি, মাছটাকে পরিষ্কার করে নিয়েছি। যেগুলা রান্না করব সেগুলা হচ্ছে খুব ভালোভাবে পরিষ্কার করে ম্যারিনেট করব, আর বাকিগুলা ফ্রিজে রেখে দিব। এখানে আমি হচ্ছে করলা ভাজিটা করে নিয়েছি, আর এখানে বেগুনি করব, বেগুনিটাও রেডি করে নিয়েছি। মাছ রান্না করার জন্য শিলপাটায় মশলাও পেস্ট করে নিয়েছি।
এখন আমি বেগুনি করে নেব, তারপরে হচ্ছে মাছটা রান্না করে নেব। আর ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটাও আমার হয়ে গিয়েছে। চুলায় একটা ফ্রাই প্যানও বসিয়ে দিয়েছি, এখন তেল দিয়ে দিব। আর এখানে ভাতটা রান্না করে নিয়েছি, বসা ভাত রান্না করেছি। আর মাছের রেসিপিটা একটু শেয়ার করব, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখন হচ্ছে মাছ, এখানে আমি 4 পিস মাছ ফ্রাই করে নিয়েছি। ফ্রাই করে নিয়ে এখানে মশলা কষিয়ে নিয়েছি। এখানে আমি স্বাদ মতো লবণ, মরিচের পাউডার, তারপরে হচ্ছে হলুদের পাউডার দিয়েছি, আর আদা রসুন জিরা ধনিয়া পেস্ট দিয়েছি। এখন কেটে রাখা সবজিগুলা দিয়ে দিলাম। দিয়ে এখানে আর পানি ব্যবহার করব না, টমেটো থেকে যে পানিটা বের হবে সেই পানিটা দিয়েই আমি সবজিগুলাকে কষিয়ে নেব। আর সবজিগুলো একদমই কচি, মাশাআল্লাহ খুবই সুন্দর, ফ্রেশ, তাজা। এখন কষানো হয়ে গিয়েছে, ঝোলের পানিটা দিয়ে দিব। ঝোলের পানিটা দিয়ে মাছগুলাও দিয়ে দিব। পরিমাণ মতো ঝোলের পানিটা দিয়ে দিলাম। ঝোলের পানিটা দিয়ে এখন আমি একটু মাছগুলা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন হচ্ছে মাছগুলা দিয়ে দিলাম। মাছগুলা দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এখন হচ্ছে বলক এসে গিয়েছে। এ পর্যায়ে হচ্ছে আমি কিছু ধনিয়া পাতা কুচি করে রেখেছি, সেগুলা দিয়ে দিব। আর একটু ঝোলটা কমলেই আমি চুলাটাকে অফ করে নামিয়ে নিব। এখন আমি ফ্রেশ ধনিয়া পাতাগুলা দিয়ে দিলাম। আর ঝোলটা কিন্তু রান্না করা হয়ে গিয়েছে। আর 2-3 মিনিট রান্না করব, তারপরে হচ্ছে চুলাটাকে অফ করে নামিয়ে নিব। এখন হচ্ছে চুলাটাকে অফ করে দিয়েছি, রান্নাটা হয়ে গিয়েছে, নামিয়ে নিব। মাশাআল্লাহ এখন নামিয়ে নিয়েছি। আর দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছিল। শীতের নতুন সবজি দিয়ে, সবজি ফুলকপি, আলু, টমেটো দিয়ে রুই মাছের ঝোল। আমার রেসিপিটা ভালো লাগলে বাসায় ট্রাই করতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবার জন্য দোয়া রইল।